আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাজির হলাম নতুন আরও একটি আপডেট ব্লগ নিয়ে। এখন কিন্তু রাত, দেখতে পাইতেছেন, রাত্রের বেলায় ব্লগটা শুরু করলাম। বলতে গেলে আমাদের ওইটা কিন্তু র্যাবেট ঘর ছিল, ওই যেটা রাত্রের অন্ধকারে দেখানো বোঝা যাচ্ছে না। এখানে কিন্তু র্যাবেট ঘর নতুন করে করছি, মাচালো এদিকে এনে এদিকে সেট করে দিয়েছি, দেখতে পাইতেছেন র্যাবেটগুলা এদিকে আছে, নেট সিস্টেম করে দিয়েছি, দেখতে পাইতেছেন। ঘর কিন্তু আগের তুলনায় ছোট, ওই ঘরের থেকে কিন্তু এই ঘরটা ছোট, পাশে আর কি বড়, পাশে পাশে বড়, এই ঘরটি লম্বায় ছোট। এখানে নেট দেওয়া হয়েছে, আলো বাতাস পাবে, অনেক ভালো মতন থাকবে, থাকা পারবে। এখানে নেট দেওয়া হয়েছে। আর উপরে দেখতে পাইতেছেন এই র্যাক্সিনটা, এটার নাম বলে আমাদের এখানে র্যাক্সিন। এই র্যাক্সিনটা উপরে বিছিয়ে দিয়ে হয়েছে আর বস্তা দেওয়া হয়েছে। আর ওই ঘরে ছাগল রাখা হয় এখন, দেখাবো আপনাদেরকে। আগে এই ঘরটা দেখাই আপনাদেরকে যে কীভাবে সেপারেট করছি। আপনাদেরকে দেখানো হয়নি কারণ নেট আসছিল না, নেটে তো আর ব্লগ আপডেট দেওয়া যায় না নেট না থাকলে। আর এম ডাটাও অফ ছিল। এই যে এখানেও কিন্তু নেট দেওয়া হয়েছে, নেট দিয়ে সেপারেট করে দেওয়া হয়েছে, পিছনে আর সামনে নেট দেওয়া হয়েছে, আর পাশে দুই পাশে আর কি টিন আছে, দেখতে পেতেছেন। এই যে এই পাশে টিন, ওই পাশেও টিন, এই যে ওই পাশেও টিন দেখতে পেতেছেন। আরাম আয়াসে থাকতে পারবে এখানে, আগের তুলনায় এখানে আরাম আয়াসে থাকতে পারবে। এখন কিন্তু আমাদের এনিম্যাল এগ্রোতে 6টি র্যাবেট আছে, ছেলে একটি, 5টি মেয়ে। এই যে দেখতে পাইতেছেন চারোটাই কিন্তু প্রেগনেন্ট, বাচ্চা দিবে কয়েকদিনের ভিতরে। যদি আপনাদেরকে দূরে দেখাই, ধরতে দিবে না, দেখেন যে ধরতে দেয় না, আক্রমণ করে ধরতে গেলে আর দৌড়িয়ে পালিয়ে যায়। চারোটাই প্রেগনেন্ট, বাচ্চা দেবে। ঘরটি কেমন হয়েছে কমেন্ট বক্সে বলবেন। ওদের জন্য কিন্তু অনেক ভালো হয়েছে আমি মনে করি, যেহেতু নেট দিয়ে তৈরি করা হয়েছে, অনেক বাতাসটাও যাবে, আলোটাও পাবে, দিনের বেলায় আলো পাবে, বাতাসও পাবে। এখন আপনারা বললেন কমেন্ট বক্সে কেমন হয়েছে, কমেন্ট বক্সে বললেন। আর আমাদের এনিমেল এগ্রোতে নতুন একটি ছাগল যুক্ত করছি, চলেন আপনাদেরকে দেখাই এখন নতুন ছাগলটি। এই যে আমাদের নতুন ছাগলটি, ওর নামও রাখা হয়েছে, ওর নাম কিন্তু সিরাজ, সিরাজউদ্দৌলা ওর নাম, নবাব সিরাজউদ্দৌলা। এই যে ও কিন্তু ছেলে একটি ছাগল, এখানে মেয়ে দুইটা ছাগল আছে। যে আমাদের এখানে মোট তিনটা ছাগল হয়ে গেছে এনিমেল এগ্রোতে। আর ওইদিকে দুইটা গরু মারামারি করতেছে, আটকিয়ে দেবে এখন, যেহেতু ওকে ছেড়ে দিয়েছি, ওই দুইটাকে কিন্তু বেঁধে রাখছি, যেহেতু ছেলে ছাগল ধরে বেঁধে রাখলে বড় হবে না, সে কারণে ছেড়ে রাখছি ঘরে। এখানে কিন্তু আমাদের র্যাবিটগুলো থাকতো। আর এই যে আমাদের দুইটা গরু, এই দুইটা কিন্তু আরিচার হাটে থেকে আনা হয়েছে। এই যে ওদেরও নাম দেওয়া হয়েছে, ওর নাম দেওয়া হয়েছে বাদশাহ আর ওর নাম শাহিন শাহ, নাম রেখে দেওয়া হয়েছে। নাম কেমন হয়েছে কমেন্ট বক্সে বললেন। আর আমাদের মাঝে পাখি আছে এ ঘরে, এ ঘরে পাখি থাকে মূলত, শুধু পাখি জোড়াই থাকে এখানে, পাখি জোড়া। আর ওই যে তিনটা ছাগল থাকে, দেখতে পাইতেছেন। দুইটা কিন্তু একদম দুষ্ট, ও ওকে মারে, ও আবার ওকে মারে, দুটোটাই দুষ্ট একটু। গরু কিনা কেমন হয়েছে বললেন। গরুর দামটা জানাবো না, না জানা আমার ব্লগে কিন্তু দামের ব্যাপারে আমি কিছু বলি না। গরু কেমন হয়েছে সেটা বললেন কমেন্ট বক্সে, কালারটা কেমন হয়েছে দুইটার। এটা কিন্তু আমাদের রাজা বাবুর মতনই, রাজা বাবু কোরবানি ঈদে যেটা বিক্রি করা হয়েছে সেই গরুর মতনই, প্রায় ফেসটা আমাদের রাজা বাবুর মতনই।
ওর নাম বাদশা দেওয়া হয়েছে, ওর নাম শাহিন শাহ। যাই হোক, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আপডেট ব্লগ নিয়ে। আর গরু শুয়ে গিয়েছে আর ও মাথা দিয়েছে, দেখতে পেতেছেন। যাই হোক, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আপডেট ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।